আসসালামু আলাইকুম, আমি Mahmud Ibrahim. তো এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Redis এবং রেডিসের একটা ক্লায়েন্ট ইউআই কীভাবে আপ অ্যান্ড রানিং করতে হয় ডকারের মাধ্যমে। প্রথমে বলে নেই Redis কি জিনিস। Redis হচ্ছে একটা high performance in memory data storage, যেটা আমরা let's Redis dot আইও এই ওয়েবসাইটে যদি যাই, এখানে বেসিক্যালি রেডিসের ব্যাপারে বলা আছে যে Redis বেসিক্যালি হচ্ছে একটা ইন মেমোরি ডাটা স্টোরেজ, যার মাধ্যমে আমরা কি করতে পারি, ডাটাকে স্টোর করতে পারি। Redis অনেক ধরনের ডাটা টাইপকে সাপোর্ট করে। ডাটা টাইপের জন্য আমি যদি এই ডকুমেন্টেশনে যাই, এখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডাটা টাইপসের ব্যাপারে জানতে পারবো। প্রশ্ন হচ্ছে Redis কি কাজে ব্যবহার হয়? Redis অনেক ধরনের কাজে ব্যবহার হয়। ফার্স্টলি ক্যাশ করতে ব্যবহার হয়। আমি যেই এপিআই রেসপন্সগুলো রয়েছে বা ডাটা রেসপন্স রয়েছে, সেই ডাটাগুলোকে ক্যাশিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি আমরা Redis। পাবসাব হিসাবে ব্যবহার করতে পারি, কিউ হিসাবে ব্যবহার করতে পারি এবং আরও ডিফারেন্ট ডিফারেন্ট পারপাসেও ব্যবহার করা যায়। অনেক সময় সেশনের স্টোর করে রাখার জন্য ব্যবহার হয়, টোক মানে কুকি বা let's say token store করে রেখে দিলাম আমি, ইউজার অথেন্টিকেশন টোকেন। হ্যাঁ, এই সমস্ত কাজে Redis খুব বেশি পরিমাণে ব্যবহার হয়। সো এইটা ইউজ করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এইটার অফিসিয়াল পেজে যদি আমরা আসি, এখানে আমরা এটার একটা ইউআই পাওয়া যায়, রেডিসের ইউআই, সেটাকে Redis Insight বলা হয়। সো ওই ইউআই এর থ্রুতে Redis ডাটাবেজে কানেক্ট করে আমরা রেডিসের সাথে যে কানেক্টিভিটি বা যে চেঞ্জেসগুলো হইতেছে সেগুলো দেখতে পারি আর কি। তো এই ভিডিওতে আমাদের উদ্দেশ্য Redis সম্বন্ধে আরও ডিটেলসে মানে কিভাবে কাজ করে এটা না জানা, আমরা জাস্ট দেখবো যে কিভাবে রেডিসকে আমি Docker Compose মাধ্যমে আপ অ্যান্ড রানিং করতে পারি এবং Redis Insight নামক যেই ইউআই লাইব্রেরিটা বা ইউআই প্যাকেজটা রয়েছে সেই প্যাকেজটাও আমরা এই রেডিসের সাথে কানেক্টিভিটি করতে পারি আর কি, ঠিক আছে। তো টার্গেট এইটাই যে Redis এবং Redis Insight এই দুইটাকে আমরা আপ অ্যান্ড রানিং করবো। তো আমি এখানে একটু এক্সপ্লেন করে দিই। প্রথমে প্রথমে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে Docker Hub থেকে আমরা Docker Hub থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই Redis রয়েছে, এই Redis engine আমরা বা Docker container, এই Redis Docker কন্টেনারটাকে আমরা আগে প্রথমে আমাদের লোকাল মেশিনে আনবো। তো এই মুহূর্তে রেডিসের অনেকগুলো ভার্সন রয়েছে। আমাদের এত মানে সব এর আগের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতেই আমরা এই স্পেসিফিক একটা ভার্সন নিয়ে কাজ করেছি। সো আমরা এই ভার্সনে মানে এই ভিডিওতে যেটা করব সেটা হচ্ছে অ্যালপাইন নামক এর একটা ট্যাগ রয়েছে, যেটা আসলে খুবই ছোট সাইজের ইমেজ হয় আর কি, হ্যাঁ খুবই লাইট ওয়েট ইমেজ হয় আর কি।
যদি এটার উপরে একটু ক্লিক করি তাহলে দেখেন এটার কম্প্রেস সাইজ হচ্ছে মাত্র বাইশ এমবির মতন। হ্যাঁ, তো আমরা এই ভিডিওতে এই রেডিসের অ্যালপাইন যে ইমেজটা আছে এই ইমেজটা আমরা ব্যবহার করব। হ্যাঁ, তো আসেন আমরা তাহলে শুরু করি আমাদের যেই কাজ, সেই কাজটা। আমরা এখানে ডকার স্ক্রিপ্টের মধ্যে রয়েছি। সো আমরা টার্মিনাল এসে দেখি এখানে অলরেডি তিনটা ফাইল আগের ভিডিওগুলোর ছিল। সো আমরা এখানে নতুন একটা ফাইল ক্রিয়েট করব। সো আমরা একটা কাজ করি, আমাদের কোড এডিটরটাকে ওপেন করি। ভিএস কোড এডিটর এর কাছে আসলাম, এসে বললাম যে ভিএস কোড এটা হচ্ছে তুমি রেডিসের যে কম্পোজ নামে একটা ওয়াইএমএল ফাইল ক্রিয়েট করো। ফাইন, তো এই ফাইলটা সে ক্রিয়েট করলো। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে আমাকে বলে দিতে হবে কি কি সার্ভিস আমি ক্রিয়েট করতে চাই। আমি বললাম যে আমি Redis নামক একটা সার্ভিস ক্রিয়েট করতে চাই, দেন আমি আরেকটা সার্ভিস ক্রিয়েট করতে চাই, সেটা ওকে। তো আসি Redis সার্ভিস নাম দিলাম, দেন সার্ভিসকে বলবো কি, সার্ভিসকে বলবো আমার জন্য কি করো একটা ইমেজ নিয়ে আসো। কোথায় যাবা, Redis যেই ইমেজ রয়েছে ডকার হাবে সেই ইমেজের কাছে যাও, গিয়ে বলো অ্যালপাইন নামে একটা ইমেজ আছে, এই ইমেজটাকে দিতে। দেন কন্টেনারটার নাম দাও Redis এবং এইটাকে রিস্টার্ট করবো যতক্ষণ পর্যন্ত আমি স্টার্ট করছি। দেন আমাকে কি বলতে হবে, আমরা ডিজাইন ধরে ধরে আগাই। ডিজাইনে যেটা ছিল সেটা হচ্ছে এই এইখানে তো আমাদের ডিজাইনে ছিল যে এরপরে কি করতে হবে, আমাকে পোর্ট নাম্বারটা বলে দিতে হবে, তাই না? তো Redis চলে কোথায়, Redis চলে কিন্তু হচ্ছে port number six three seven nine, এই পোর্টের মধ্যে Redis ফাংশনাল থাকে। তো আমি পোর্ট নাম্বারটা বলে দিলাম। এরপর আমাকে কি বলতে হবে, এরপর আমাকে বলতে হবে যে আমি করতে চাই, আমি একটা ভলিউম মাউন্ট করতে চাই যাতে করে ডাটাটা পারসিস্টেন্স হয়, ঠিক আছে? সো ডাটা পারসিস্টেন্স করার জন্য আমি কি বললাম, আমি বললাম যে Redis আন্ডারস্কোর ডাটা এই নামে আমি একটা পারসিস্টেন্স ক্রিয়েট করতে চাচ্ছি, যেটা তোমার ম্যাপিং থাকবে হচ্ছে স্ল্যাশ স্ল্যাশ ডাটার সাথে। ওকে, তো এইটা হচ্ছে তোমার ডাটা কন্টেনারের ভিতরে, এর সাথে তোমার এটা কানেক্টেড থাকবে। দেন আমি কি বলবো, দেন আমি বলবো হচ্ছে আমার এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট ভেরিয়েবলগুলো কি কি হবে। সো আমাকে এখানে একটা জিনিস, আমরা যেহেতু ইনসাইটটা ব্যবহার করব, তো এইখানে আমরা একটা কাজ করি, পরে করি, পরে আসি, ঠিক আছে? আমি এর আগে আগে হচ্ছে আমরা নেটওয়ার্কের ডেফিনেশন, আমি বললাম কি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করো, এনভায়রনমেন্টটাতে একটু পরে আসতেছি। আমি এখানে বলে দিলাম যে Redis নেটওয়ার্ক নামে একটা নেটওয়ার্ক তুমি ক্রিয়েট করে ফেলো। ওকে, এর বাইরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে হেলথ চেক আপ আগের মতন ঠিক এক্সি মানে আগের মতন করে ফেলতে পারি, ঠিক আছে। এখানে আমরা যেটা এইভাবে যাব না, একটু লাস্ট ভিডিওর মতন সিএমডিকে ডাক দিব, ডাক দিয়ে বলবো হচ্ছে কমান্ড লাইন Redis সিএলআইকে ডাকো, ডেকে বলো পিং করার জন্য, এবং এই পিংটা সে কি করবে, আমরা জানি রেডিসকে যখন পিং দেওয়া হয় সে আমাকে পঙ্ক রিটার্ন দেয়, হ্যাঁ। তো এটা একটা রেসপন্স আর কি। তো আমি এখানে বললাম কি রিট্রাই করবা কতবার, তিনবার করে করবা, এবং তোমার টাইম আউট হবে হচ্ছে ফাইভ সেকেন্ড পরে। ওকে, এবার আসেন হচ্ছে Redis. ওকে, তো আমি বললাম Redis Insight নামে একটা সার্ভিস ক্রিয়েট করতে চাই। এই সার্ভিসটা কি করবে, এই সার্ভিসটা একটা ইমেজের থ্রুতে কাজ করবে। কোথায় পাবে সেই ইমেজটা আমরা দেখে আসি, কোথায় পাবে সেই Redis. যদি এখানে আসি আমরা রেডিসের এই যে Redis Insight এইখানে পাবে সেই ইমেজটা, ঠিক আছে। এটা রেডিসেরই অফিসিয়াল প্যাকেজ আর কি, হ্যাঁ। তো এইখানে হচ্ছে সে Redis ইনসাইটটা পাবে। আমরা এই এতটুকু কপি করি, এই যে এখানেও দেওয়া আছে অলরেডি, এই জায়গাতে আসি, এইটাকে কি করলাম, কপি করলাম যে Redis ইনসাইটটাকে নিয়ে আসো। কোন প্যাকেজটা নিবে, লেটস লেটেস্টটাকে নিয়ে আসো। ওকে, কন্টেনারটার একটা নাম দাও, কন্টেনারটার একটা নাম দাও Redis Insight নামে, এবং এটাকে ততক্ষণ পর্যন্ত রিস্টার্ট করবে যতক্ষণ পর্যন্ত আমি করো। এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেট করো, কি কি নামে সেট করবা দেখেন ওর জন্য আসলে কি কি দরকার। ওর জন্য দরকার হচ্ছে এই যে এইখানে দেখেন এই ভেরিয়েবলগুলো বলে দেওয়া আছে, হ্যাঁ, এইগুলো কিন্তু আমি নিজে নিজে লিখি না, এইখান থেকে দেখে দেখে কিন্তু আমি এই ভেরিয়েবলের নামগুলো ওইখানে দিয়ে দিই আর কি, হ্যাঁ। তো আমাদেরকে এই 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 মানে এই এইভাবে বলে দিতে হবে আর কি, যে কোথায় কোথায় কি কি কানেক্টিভিটি থাকবে আর কি, হ্যাঁ। তো এখান থেকে কনফিগারেশন ভেরিয়েবলগুলো দেখে দেখে আপনি বলতে পারেন, অথবা আপনি আমার মতন করে লিখতেও পারেন আর কি, হ্যাঁ। তো আমি এখানে বললাম যে এই যে Redis, এই রেডিসের হোস্ট হচ্ছে করে যেই যে ভেরিয়েবল আছে Redis, এই রেডিসটাই হবে। দেন এর পোর্ট নাম্বার হচ্ছে six three seven nine, then port এটা এই Redis. ওকে, জাস্ট এই দুটো জিনিস আমি বলে দিলাম। এরপরে আমাদেরকে আরও একটা জিনিস বলতে হবে, এটা হচ্ছে এই যে Redis Insight এ চলবে, Redis Insight এর যে হোস্ট হবে, এই হোস্টটা যে কোনো পোর্টে লিসেন করবে, ঠিক আছে? মানে যে কোনো আইপি অ্যাড্রেস থেকে তাকে আমি লিসেন করতে দিব। ওকে, আর এর আরেকটা কাজ চাই, এটা হচ্ছে এটার আসলে প্রয়োজন নাই, আরেকটা যেটা করতে হবে সেটা ট্রু, এর বাইরে এর বাইরে আমাদের আর কোনো আপাতত থাকবে কনফিগার দিয়ে দেওয়া এত আসলে আর মনে হয়, তারপরেও যদি লাগে তখন আমরা হয়তো বসাবো আর কি। এখানে বলেই দেওয়া আছে যে এই পোর্টে এক্সপোজ করে দাও, দেন ভলিউমটা হচ্ছে এইটা, অ্যান্ড then volume লাগবে আমাদের। আমরা একটু বলি, আমরা কাজ করি বলে দিই, তাকে বললাম যে এইট জিরো এইট ওয়ান এই পোর্টের মধ্যে, এখানে পোর্ট নাম্বার হচ্ছে ফাইভ ফাইভ ফোর জিরো, এটা হচ্ছে তার ডিফল্ট পোর্ট। তো আমি বলে দিলাম five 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 four zero এই পোর্টে তুমি কি করো, এটাকে এক্সপোজ। এর বাইরে আমাকে কি করতে হবে, একটা ভলিউম মাউন্ট করতে হবে। আমি এখানে বললাম Redis Insight ডাটা, এটা এই ডিবি এর সাথে কানেক্ট করো, এই যে এখানে বলা আছে, হ্যাঁ, ডাটা এই ডিবি এর সাথে কানেক্ট করো, কানেক্ট করে দিলাম, ডাটা দিলাম, ফাইন। অ্যান্ড then আমাকে কি করতে হবে, আমাকে এখানে বলে দিতে হবে যে সে কোন নেটওয়ার্কে কানেক্ট। বললাম Redis নেটওয়ার্কের সাথে তুমি কানেক্ট, then depend on কার সাথে, রেডিসের সাথে ডিপেন্ড থাকবে, ঠিক আছে। এখন আমার হেলথ দরকার নাই, আমরা যেটা করবো ভলিউমসটাকে, এখানে দুইটা ভলিউম রয়েছে, একটা রেডিসের ডাটা আর একটা হচ্ছে Redis Insight ডাটা, ঠিক আছে। দেন আমাদের কি রয়েছে, আমাদের দিলাম যে Redis নেটওয়ার্কটা ব্রিজ নেটওয়ার্ক, এই জিনিসটা এই হয়েছে আমার কনফিগারেশন। এখন এই যে উপরে এনভায়রনমেন্ট আমরা বাদ রেখে এইখানে এসে আমি আমাকে বলতে হবে এই যে ইনসাইট, এই ইনসাইট ওয়েব পোর্ট এটা হচ্ছে ফাইভ ফাইভ ফোর, ঠিক আছে। সো এই পোর্টে তুমি করবা ইনসাইট ওয়েবকে কানেক্ট করে, ঠিক আছে, দিয়ে দিই।
ডকারের কোডের মধ্যে ফরম্যাট করব, ঠিক আছে, ফাইন। তো এখন আমরা টার্মিনালে চলে আসি। টার্মিনালে চলে এসে আমরা ডকার কম্পোজকে ডাক দিব। Docker Compose একটা ফাইল আছে এখানে Redis নামে, এই ফাইলটাকে ধরো, এটাকে আপ করো ডিটাচ মোডে এবং সাথে সাথে কি করবা, বিল্ড করবা। তো এই দেখেন সে পুল করা শুরু করে দিছে। সো এই পুলিংটা পুরোপুরি কমপ্লিট হোক, এই এটা হইতে কিছুটা সময় নিবে। সো ওই সময়টুকু আমরা যেটা করি একটু ঘুরে আসি, দেন আমরা আবার শুরু করছি। ওকে, সো Redis হোস্ট পুরো ডাটাটাকে পুল করে নিয়ে আসছে। এখানে রেডিসের একটা নেটওয়ার্ক ক্রিয়েট করেছে, একটা ভলিউম ক্রিয়েট করেছে, অ্যান্ড then আমার কন্টেনার এবং Redis ইনসাইটটাকে ওপেন করে দিয়েছে। তো আমরা এখন যেটা করব সেটা ডকারকে জিজ্ঞেস করি, ডকার আমাকে একটু সার্ভিস আকারে দেখাও। সো এখানে দেখাচ্ছে সে রেডিসটা রানিং আছে, স্টার্ট হচ্ছে, সে হেলথে এখানে দেখাচ্ছে, অ্যান্ড then Redis ইনসাইটটা আমার রানিং রয়েছে। সো আমি ডকারকে বলি, ডকার আমাকে একটু লগস দেখাও তো যে Redis যে সার্ভিসটা আছে লগসটা কি অবস্থা, ready to accept T C P connection. So আমার Redis আপ অ্যান্ড রানিং হয়ে গেছে এবং সেটা টিসিপি কানেকশনের জন্য অ্যাক্টিভ। অ্যান্ড then আমি ওকে বললাম যে Redis Insight নামক একটা সার্ভিস ক্রিয়েট করছি, এই সার্ভিসটার কী অবস্থা। এই সার্ভিসটার ভিতরে যদি আসি, এই আমাকে দেখাচ্ছে যে সার্ভিসটাও হ্যাঁ সার্ভিসটাও চেষ্টা করছে, অ্যাড্রেস is not available. আচ্ছা, এখানে হয়তো বা অ্যাড্রেসটা খুঁজে পাই নাই। আমরা একটা কাজ করি, আমরা একটু ব্রাউজারে চলে যাই। তো ব্রাউজারে এসে আমি কি করলাম, বললাম তুমি ফাইভ ফাইভ ফোর জিরো এই পোর্টে অ্যাক্সেস করে দেখো তো কিছু পাও কিনা। তো তো আমাদের Redis Insight চলতেছে না। সো আমরা একটা কাজ করি, আমরা একটু Docker logs Redis site লগটা একটু দেখি আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে। তো রিসন অ্যাড তো not available বলতে not available থাকার কথা। আর IT Redis দিয়ে রেডিসের ভিতরে ঢুকলাম, আমরা Redis সিএলআইকে ডাকি, আসছে পিং পং দিচ্ছে, তার মানে Redis is active. Okay, but আমার ওই আমার যেই Redis ইনসাইটটা রয়েছে এই ইনসাইটটা কোনো কারণে এটার সাথে কানেক্ট হতে পারতেছে না, কারণ সে কানেক্ট করতে যাচ্ছে হচ্ছে এইখানে গিয়ে আর কি, তাই না? তো আমরা একটা কাজ করি, ফাইন, যেহেতু তুমি কানেক্ট হইতে পারতেছো না, আমরা ওকে এই যে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলটা রয়েছে আমরা এখানে দিয়েছিলাম, সো এইটাকে আমি সরাই দিই, এটাকে আমি সরাই দিলাম। সরাই দিয়ে আমি কি করলাম, আমি বললাম কি ডকার Compose F Redis যেটা আছে এটা আপাতত ডাউন করো প্রথমে, মানে যতগুলা ইনস্ট্যান্স রয়েছে সবগুলো ইনস্ট্যান্সকে প্রথমে ডাউন করে দাও, ঠিক আছে? আমরা এটা ম্যানুয়ালি কানেক্ট করবো আর কি Redis ইনসাইটের সাথে। সো এরপরে আমি এসে বললাম যে একটা কাজ করো, তুমি আপ করো ডিটাচ মোডে এবং দেন রিবিল্ড করো, ঠিক আছে? আবার বিল্ড করো। তো এই হচ্ছে আমার কন্টেনারটা এখন আপ অ্যান্ড রানিং আছে, ঠিক আছে? সো এবার আমি Docker logs Redis Redis Insight, এখন যদি দেখি, হ্যাঁ এই যে running docker entity dot H, তো আমাকে দেখাচ্ছে যে এর কোনো এরর নাই, এ রানিং আছে এখন। হ্যাঁ, তো আমি এখন ব্রাউজারে আসি, ব্রাউজারে এসে আমি আবার ইউআরএলটাতে হিট দিই, এই তো চলে আসছে। তো এই হচ্ছে আমার রেডিসের ইনসাইট যে ইউআই লাইব্রেরিটা রয়েছে সেই ইউআই লাইব্রেরিটা। তো ইউআই লাইব্রেরি প্রথমটা অন করার সাথে সাথে সে আমার কাছে জানতে চাচ্ছে যে আমি প্রাইভেসি সেটিং অন করতে চাই কিনা। আমি ওকে বললাম yes I want to, and then এখানে I read and understand terms and condition yes দিয়ে আমি জাস্ট সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কি হয়েছে, আমার এই ইনসাইটটা চলে আসছে। এখন আমার কি করতে হবে, রেডিসকে কানেক্ট করতে হবে। তো আমি কি করলাম, এখানে অ্যাড ডাটাবেস Redis দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি যদি এখানে অ্যাড ডাটাবেস দিই, এখানে একটা এরর দিচ্ছে। কেন? এই এররটাই আমরা ওইখানে দেখতেছিলাম আর কি। হ্যাঁ, তো ওকে আমার কি করতে হবে, ওকে আমাকে বলতে হবে যে রেডিসটা এইখানে নাই, রেডিসটা আছে কোথায় জানো? রেডিসটা আছে হয়েছে তোমার এই জায়গাতে, Redis কোলন এই পোর্টে হচ্ছে রেডিসটা আছে। সো আমি টেস্ট কানেকশন দিই, এই যে দেখেন কানেকশন সাকসিড দেখাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে বেসিক্যালি আমরা যেটা চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে Redis ইনসাইটটাকে অটোমেটিক কানেক্ট করে দেওয়ার জন্য রেডিসের যে সার্ভিসটা রয়েছে সেই সার্ভিসের সাথে। ও কোনো কারণে সেটা নিচ্ছিল না। তো এই ক্ষেত্রে আমরা কি করলাম, ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেট আপ করার দরকার নেই, তুমি আলাদা জাস্ট একটা ইনস্টেন্স আকারে তুমি রান করো, ঠিক আছে। সো এইখানে এই এনভায়রনমেন্টটারও আমার আসলে প্রয়োজন নাই, সো এটাকে আমরা সরাই দিতে পারি চাইলে, ঠিক আছে। তুমি কি করো, আলাদা একটা ইনস্টেন্স আকারে তুমি রান করো, ঠিক আছে। Redis আলাদা, Redis Insight আলাদা, ঠিক আছে। সো দুইটা আলাদা হিসেবে রান করেন। দেন এই Redis ইনসাইটের ভিতরে এসে আমি বললাম কি, Redis নামক একটা সার্ভিস আছে অলরেডি, তুমি ওই সার্ভিসটাকে লোকেট করবা and then port number six three seven nine এই পোর্টে কানেক্ট করবা। এখন যদি আমি অ্যাড দিই তাহলে এই যে আমার Redis কানেক্ট হয়ে গেছে। আমি এর ভিতরে যদি চলে যাই, এই যে আমার ডাটাবেজের এখানে দেখাচ্ছে। এখন আমি যদি এখানে একটা কি ভ্যালু পেয়ার আকারে রাখতে চাই, let's say আমি স্ট্রিং আকারে রাখতে চাই, তো স্ট্রিংয়ের নাম দিলাম কি নেম, অ্যান্ড তার ভ্যালু দিলাম হচ্ছে let's say আমার নাম Mahmud Ibrahim, okay. And then এখানে অ্যাড কি দিয়ে দিলে এই যে আমার কিটা এখানে চলে আসছে, ওকে। তো এর মাধ্যমে আমরা এই যে দেখতে পাচ্ছি, ঠিক আছে, যে আমার এখানে এই যে একটা নাম নামে একটা স্ট্রিং আছে এবং এই স্ট্রিংটার মধ্যে একটা ভ্যালু আছে, ঠিক আছে। So Redis Insight is connect মানে ওয়ার্কিং, ওকে। সো এটার মাধ্যমে আমরা রেডিসকে কি করলাম, রেডিসকে কানেক্ট করে ফেললাম। তো পুরো জিনিসটা আরেকবার একটু গো থ্রু করি। আমরা এখানে যেটা করলাম সেটা হচ্ছে রেডিসের অ্যালপাইন যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে ব্যবহার করছি, যেটা port six three seven nine এই পোর্টে এক্সপোজ করে, অ্যান্ড then সে একটা নেটওয়ার্কের থ্রুতে কানেক্টেড। এবং এই আমরা যদি এখানে এসে ডকার পিএস দেই, ডকার পিএসে দেখতে পারবো যে এই যেখানে হেলথ চেক আপ করছে রেডিসটা হেলদি রয়েছে, ফাইন। অ্যান্ড then Redis ইনসাইটটা connect করলাম। এক্ষেত্রে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে দুইটাকে আলাদা আলাদা ইনস্ট্যান্স আকারে আমরা এখানে আপ অ্যান্ড রানিং করেছি, ঠিক আছে। এদেরকে ইন্টার কানেক্টিভিটিটা সরাসরি করে দেইনি আর কি, বাট দুজন কিন্তু সেম নেটওয়ার্কে, Redis নেটওয়ার্কের সাথে দুজন connected, okay. And then Redis ইনসাইটটা আমরা ব্রাউজার থেকে সরাসরি ওই রেডিসের সাথে কানেক্ট করে দিলাম আর কি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। এইটার যে সোর্স কোড, এই সোর্স কোডটা আমি যেটা করবো এই ভিডিওর সাথে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এই ডিসক্রিপশন বক্সের মধ্যে ভিডিও মানে এই সোর্স কোডটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।